আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আশা করি সবাই ভালো আছেন। অনেকেই প্রশ্ন করেছেন যে ফিলিস্তিনের যে ঘটনা, অর্থাৎ যে নৃশংস হত্যাকাণ্ড চলছে, সেটার প্রতিবাদে বাংলাদেশের আমরা যে MarchForGaza করতে যাচ্ছি, সেটার আসলে কোনো দরকার আছে কিনা বা সেটাতে তারা কতটুকু লাভবান হবে। এবং অনেকে এটাকে একটি আননেসেসারি কাজ বলে মনে করেন। তারা বলছেন যে সরাসরি যেহেতু যুদ্ধে অংশ নিতে পারছেন না, তো সেক্ষেত্রে এটা লোক দেখানো, এই অংশগ্রহণের কি মানে রয়েছে বা কি ধরনের উপকারিতা রয়েছে ফিলিস্তিনবাসীদের জন্য। তাদের উদ্দেশ্যে আমি বলতে চাই, ধরুন আপনার এলাকায় একজন শক্তিশালী অত্যাচারী প্রতিবেশী রয়েছেন, তিনি সংখ্যায় খুবই কম এবং তিনি মানুষের বিভিন্নভাবে মানুষকে হয়রানি করেন, ভয়ভীতি দেখান এবং অনেক বেশি অত্যাচার করেন। গ্রামের সবাই তার চেয়ে হয়তো শক্তিতে তার চেয়ে অনেক পিছিয়ে রয়েছেন, তার ভয়ে কিছু করতে পারেন না। কিন্তু একটা জিনিস করতে পারেন, সেটা হচ্ছে যে তারা সবাই তার প্রতি ঘৃণা প্রদর্শন করেন, সেটা তিনি জানেন। আপনি চিন্তা করে দেখুন, ওই আপনার সেই শক্তিশালী মানুষটির যে পরিবার রয়েছে, অর্থাৎ ওই ঘরের যারা বাসিন্দা রয়েছেন, তারা যখন বের হবেন, তারা যখন আশেপাশে বের হবেন, গ্রামে যাবেন অথবা এলাকায় যাবেন, তারা কি একই ধরনের নিরাপদ বোধ করবেন? তারা কি সবসময় একই প্রোটোকল নিয়ে যেতে পারবেন? নিশ্চয়ই পারবেন না। তো সেক্ষেত্রে যেটা হবে যে তিনি যখন অত্যাচার করবেন, সেই অত্যাচারের বিপরীতে মানুষ যখন ফুঁসে উঠবেন, ঠিক তার অত্যাচারের মাত্রাটা হয়তো কমিয়ে দিবেন। হ্যাঁ, এটা ঠিক যে যেই মাত্রায় তিনি অত্যাচার করবেন সেই মাত্রায় তাকে প্রোটেস্ট করা যাচ্ছে না, সেটা আপনার শক্তির কারণে। কিন্তু আপনি যখন ইউনাইটেড হবেন, সব কিছু করবেন আপনার পক্ষে যতটুকু সম্ভব, সেটা যখন করবেন নিশ্চয়ই তিনি ভয় পাবেন এবং তিনি যতটা সহজে আপনার গ্রামবাসীর উপর অত্যাচার করতে তার ইচ্ছা করবে ততটুকু তিনি করবেন না। কেন করবেন না? কারণ তিনি জানেন যে তার পিছনে অনেক মানুষ রয়েছে, তাকেও সমাজে চলতে হবে। ঠিক এই কথাটাকে আপনি ইসরায়েলের কথা চিন্তা করুন যে সারা বিশ্বের মুসলমান, কোটি কোটি মুসলমান যখন এক হয়ে যাবে, যখন তারা প্রতিবাদ জানাবে, তার দেশের নাগরিকরা, তার যারা অত্যাচারে জড়িত, তাদের নিরাপত্তার কথা তিনিও চিন্তা করবেন যে তারা সবসময় তারা একই প্রোটোকল পাবেন না, তারা বিভিন্ন দেশে আসবেন, ব্যবসা বাণিজ্য করবেন এবং তাদের জন্য তাদের জীবিকা নির্বাহ করবেন। তারা নিশ্চয়ই আইসোলেটেড থাকবে না সারা বিশ্ব থেকে। যখন এই প্রতিবাদটা আমরা জানাবো তখন তাদের কাছে এটা পৌঁছাবে। হ্যাঁ, তারপরেও সেটাতে কিছু হয় না, কিন্তু মাত্রাটা কমে এবং পরবর্তী সময়ে এই ধীরে আন্দোলনের তীব্রতা পৌঁছে, প্রতিবাদের যে তীব্রতা সেটা একটা পর্যায়ে সেটা চূড়ান্ত অনুভূতি লাভ করে। এছাড়া আল্লাহ রাসূলের একটা হাদিস রয়েছে যে যখন তোমার শক্তি কম থাকবে তখন তুমি অন্যায়ের প্রতি ঘৃণা প্রদর্শন করেও প্রতিবাদ করা যায়। সো যেহেতু মুসলিমদের শক্তি এবং সামর্থ্য কম, সেই হিসাবে আপনি রাস্তায় ভয়েস রেজের মাধ্যমে এই প্রোটেস্ট করতে পারেন। আশা করি আপনাদের উত্তরটি পেয়েছেন। আগামীকাল MarchForGaza সবার সাথে দেখা হবে রাজপথে একসাথে ফিলিস্তিন ভাইদের পক্ষে। আসসালামু আলাইকুম।